আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকালে ভালো আছেন। AK এগ্রোর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই সময়টা আমাদের খামারের জন্য একটু ডিফিকাল্ট টাইম, যেহেতু এখন আমাদের ব্রয়লার মুরগির যে খামার আছে সেই খামারে আমাদের প্রায় হাফ ইনভেস্টমেন্ট করা হয়ে গিয়েছে, কিন্তু এখন আমাদের ব্রয়লার মুরগি প্রায় 80টার মতো আছে এবং 20টা মুরগির মতো মারা গিয়েছে আমাদের খামারে। আমার এই খামারে মুরগি মারা যাওয়ার মেন কারণটা হচ্ছে সর্দি। এই সর্দিটা দেখা যায়নি, এই সর্দিটা গলায় আটকায় ছিল, সে বিধায় আমি লক্ষ্যও করিনি, সে কারণে আমাদের খামারে মুরগিগুলো মারা যাচ্ছে। ইনশাল্লাহ আমরা কালকে এই মুরগিগুলো বিক্রি করে দেব কিছু, এবং কিছু রাখবো যেগুলো ভালো। আল্লাহ তাআলার রহমতে আমি আজ পর্যন্ত যেগুলো জিনিসেতে হাত দিয়েছি আমি কোনোটাতে লস খাইনি, কিন্তু এটাই প্রথম মনে হয় আমার লাইফে টার্নিং মোড়, যেটাতে আমি ফার্স্ট টাইম লস খাইলাম। এই ধাক্কাটা খাওয়া আমার আরও আগেই প্রয়োজন ছিল, কিন্তু এই ধাক্কাটা এখন খাওয়াও যেটা, পরে খাওয়াও সেটা। এই ধাক্কা খাওয়াতে আমি আরও বেশি মজবুত হলাম। যেহেতু একটা লোহাকে যতবার গলানো হয় সেই লোহাটা ততই মজবুত হয়। এই ধাক্কাটা খাওয়ার ফলে আমি নিজে বুঝতে পারলাম যে আমার আরও মজবুত হওয়ার প্রয়োজন আছে। মুরগিগুলো যখন মারা যাওয়া শুরু করলো তখন আমি ভেবেছিলাম যে এটা গামবোরো, কিন্তু আসলে চেক করার পর দেখি এটা গামবোরো না, এটা অরিজিনালি আজকে জানতে পারলাম এটা সর্দির কারণে এরকম হইতেছে। এখন আর সর্দির ডোজ করার পরেও কোনো লাভ হবে না, যেহেতু মুরগি এখন প্রায় বিক্রির কাছাকাছি চলে এসেছে। তাই এখন সিদ্ধান্ত নিলাম একবারে মুরগিগুলো বিক্রি করে দিই, যা গেছে গেছে। এখন আমার মুরগির লাইভ ওজন আছে 1 কেজি 900 প্লাস, আর কিছু কিছু 1 কেজি 900 নিচে আছে যেগুলো ছোট একদম। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা আরও বারাকা দান করেন।